এই পৃথিবীতে তিনজন নারীর সন্তান ডেলিভারির সময় দুনিয়ার কোনো ধাত্রী প্রয়োজন হয় নাই, ফেরেশতা সরাসরি এসে মদত করেছেন। এর মধ্যে একজন হচ্ছেন মারিয়াম বিনতে ইমরান আলাইহিস সালাতু ওয়াস সালাম, আরেকজন হচ্ছেন ইব্রাহিমের মা, আর আরেকজন হলেন আমার নবীর মা আমেনা। মা আমেনা বলেন, আমার শিশু মুহাম্মদ যখন পৃথিবীর জমিনে চলে আসে, আটা থেকে চুল টান দিলে যেমন টের পাওয়া যায় না, আমি আমেনা বিন্দু পরিমাণ কোনো টের পাই নাই। যেরকম সুবহানাল্লাহ। আমার নবীর জন্ম কোন মাসে? বলেন কোন মাসে? মৃত্যু কোন মাসে? মৃত্যু কোন মাসে? রবিউল আউয়াল মাসে। আমার নবীজি যখন জন্ম নিলেন, জন্মের 6 মাস পূর্বে আমার নবীজির বাবা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আমার নবীজির জন্ম যখন হলো, স্বামী মারা গেলে বউয়ের মন ভালো থাকে না খারাপ থাকে? সন্তান ভূমিষ্ঠ হলো, আম্মা জান আমার নবীজির মা আমেনা সন্তানের চেহারার দিকে তাকায় হাসবেন কখন? সন্তানের সুন্দর চেহারার দিকে তাকায় স্বামীর কথা মনে হয়, আর চোখ দিয়ে পানি পড়তে থাকে, ডুকরে ডুকরে কাঁদতে থাকেন। 2-3 দিন চলে গেল। আবু তালেব একদিন আমার নবীর নবুয়ত প্রাপ্তির পর স্মৃতিচারণ করে বলছে, মুহাম্মদ শোনো, আমি তোমাকে আজকে একটা বিষয়ে প্রশ্ন করব, তুমি বলতে পারবে কিনা জানি না। কি চাচা আপনি বলেন। আবু তালেব বলতেছে, মুহাম্মদ শোনো, তুমি যেদিন জন্মগ্রহণ করো, জন্মের 2 দিন পর আমি তোমার ঘরে ঢুকলাম, তোমার মাকে দেখতে পেলাম, তোমার মা তোমাকে ঘরে রাখে নাই, তোমার মা তোমাকে খোলা আকাশের নিচে, চাঁদনি আকাশের নিচে সুন্দর করে শোয়া রেখেছে। তোমার মা ওই জায়গায় নাই, তোমার মা পাশে কি যেন করছিল আর মনটা খারাপ। আর আমি তোমাকে একা একা দেখলাম, তুমি একা একা শুয়ে আছো চাঁদনি আকাশের নিচে। আমি দেখতে পেলাম তুমি যখন তোমার ছোট্ট চোখ দিয়ে চাঁদের দিকে তাকাও, ডান দিকে তাকালে চাঁদ ডান দিকে চলে যায়, আবার যখন তুমি বাম দিকে তাকাও, চাঁদ লাফ মেরে বাম দিকে চলে যায়। তুমি যখন মুহাম্মদ ভাতিজা, তুমি যখন তোমার ডান হাতটা দিয়ে যখন চাঁদের দিকে হাতটা দিয়ে যখন নিচের দিকে টান মারো, চাঁদটা নিচের দিকে চলে আসে। আবার বাম হাত দিয়ে যখন টান মারো, তখন চাঁদটা নিচের দিকে চলে আসে। আসলে ব্যাপারটা কি, আমি কি ভুল দেখেছি না সত্যি দেখেছি? মুহাম্মদ তুমি বলো তো। এবার রাসূল বলছেন, চাচা আপনি সেই রাত্রে যা দেখেছেন মহা সত্যই দেখেছেন, কারণ আমার জন্মের 6 মাস পূর্বে আমার বাপ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আমার মার মনটা খারাপ, আমার মা আমার কাছে আসতেই কান্নায় ভেঙে পড়ে, আমার কাছাকাছি আসতেই সে কান্নায় ভেঙে পড়ে। সেই জন্য আল্লাহ তাআলা আমার জন্য আকাশের চাঁদ আমার জন্য খেলনা বানিয়ে দিয়েছিলেন।
যেরকম সুবহানাল্লাহ। তিনজন নারীর সন্তান ডেলিভারির সময় কোনো কষ্ট হয় নাই। মারিয়াম বিনতে ইমরান আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তান ডেলিভারি হওয়ার পরে ওই সন্তান দেখে দারুণ খুশি হলেন। খুশি হয়ে সন্তানকে দুধ পান করাবেন। প্রচন্ড ক্ষুধার যন্ত্রণা, তার কোনো খাবার নাই। সেই সময় শুকনো ডালের দিকে তাকায় দেখেন শুকনো ডাল সবুজ শ্যামলে রূপান্তরিত হয়ে গেছে, ফলগুলো পেকে পেকে আছে। ফলগুলো হাতের মধ্যে নিলেন, বিসমিল্লাহ বলে খেয়ে নিলেন, জীবনের শক্তি ফিরে পেলেন। 3 দিন চলে গেল, সন্তানকে কোলের মধ্যে নিয়ে ভাবতেছেন কি করব। এমন সময় বলা হলো, মারিয়াম তুমি এই জায়গায় নয়, তুমি এখন মানুষের মাঝে চলে যাও। তিনি বললেন, কেমন করে যাব? আমাকে এবার তো শুধু দোষ দিবে না, এবার সন্তানকেও গালি দিবে, আমাকেও গালি দিবে, আমাকে বলবে জেনাকারিনী মহিলা, আর সন্তানকে বলবে যারো সন্তান। আমি কি জবাব দেব? আল্লাহ বলছেন, মারিয়াম রে, ওই সময় তোমার কোনো জবাব দেবার দরকার নাই, তার জবাবটা অবশ্যই দিয়ে দেবে, একটা পরিবেশ চলে আসবে। বিপদ দেন কে? আবার বিপদের ফয়সালা করেন কে? আর আসল বিচারটা করেন কে? সত্য প্রকাশ করে দেন কে? মারিয়াম বিনতে ইমরান সন্তানকে কোলের মধ্যে করে নিয়ে যখন লোকালিটির মাঝে চলে গেলেন, কোরআন বলছে সূরা কাসাস পড়বেন, সমস্ত ইতিহাসগুলো পেয়ে যাবেন। মারিয়াম পড়বেন, ইতিহাসগুলো পেয়ে যাবেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কি নবজাতককে কোলের মধ্যে করে নিয়ে যখন মানুষের মাঝে চলে গেলেন, মানুষের মাঝে যাওয়া মাত্রই সমস্ত লোক গালাগাল শুরু করে দিল, মারিয়াম তোমার এই সন্তানটার বাবার নাম কি, কি পরিচয় এই সন্তানের? সঙ্গে সঙ্গে মারিয়ামকে জানিয়ে দেওয়া হয়েছিল, মারিয়াম তুমি বলবে ইন্নী নাযারতু লিররহমানি সাওমা, আমি একজন রোজাদার, আমি কোনো কথা বলবো না, যত প্রশ্ন তোমরা আমার সন্তানকে করো। সবাই হাসতেছে, এটা কি পাগল হয়ে গেছে নাকি? ওই ছোট্ট বাচ্চা কেমন করে কথা বলবে? পৃথিবীতে তিনজন শিশু দোলনায় থেকে কথা বলেছে, কয়জন বলেন? তিনজন। 3 দিনের শিশু দোলনায় থেকে কথা বলেছে, তার মধ্যে একজন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন প্রশ্ন করা হলো, ঈসা ও সন্তান নবজাতক, তোর মা তোকে প্রশ্ন করতে বলেছে, তোর পরিচয়টা কি? দোলনা থেকে উত্তর দিচ্ছে সন্তান, 3 দিনের বাচ্চা, সন্তান জবাব দিচ্ছে, ইন্নী আবদুল্লাহ আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নাবিয়্যা। জোরে বলুন আল্লাহু আকবার। আমি হলাম আল্লাহর গোলাম, আল্লাহ আমাকে ইনজিল কিতাব দান করেছেন, আমি হলাম আল্লাহর পয়গাম্বর। আমার মা একজন নবীর মা, খবরদার খবরদার, মার সঙ্গে তোরা নাফরমানি করবি না, বেয়াদবি করবি না। জোরে কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহর পক্ষ থেকে পুরস্কার আছে না নাই? এই ইতিহাসটা টানার উদ্দেশ্য হলো, মা আপনার জীবন সংসারে জীবন চলার পথে হাজারো বিপদ আসবে, মুসিবত আসবে, আপনাকে ট্যাকেল দিতে হবে। মারিয়ামের দৃষ্টান্ত আল্লাহ পাক এই জন্য তুলে ধরেছেন, আসিয়ার দৃষ্টান্ত তুলে ধরেছেন। আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের কি ধৈর্য ছিল, তিনি মৃত্যুবরণ করেছেন কার হাতে? তার কি হয়? স্বামীটা কি ভদ্র না কাফের? ভদ্র না কাফের? আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম।
আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত দান করেছিলেন, কালিমা পড়ে তিনি মুসলমান হয়েছিলেন, তাওরাতকে বিশ্বাস করেছিলেন, মুসাকে বিশ্বাস করেছিলেন, আল্লাহকে বিশ্বাস করেছিলেন। ফেরাউন বলল, আসিয়া, আমি তোকে রাজধানী বানাইছি, তোকে এত সম্মান দিয়েছি, মর্যাদা দিয়েছি, ইসলামটা ছেড়ে দে, মুসাকে ছেড়ে দে, তাওরাতটাকে ছেড়ে দে। আসিয়া বলছেন, স্বামী গো, সম্মান দিয়ে আপনাকে চূড়ান্ত আকারে, কিন্তু আমি এই কথা মানতে পারবো না, কারণ সব ছাড়বো কিন্তু জান্নাত ছাড়তে পারবো না। জোরে বলুন সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে ফেরাউন অর্ডার দিয়ে দিল, লোহার চিরুনি নিয়ে আসুক। লোহার চিরুনি নিয়ে আসা হলো। ইবনে কাসির খুলে দেখবেন, লোহার চিরুনি নিয়ে এসে যখন মাথা থেকে চামড়াগুলো যখন টেনে টেনে যখন দেহের দিকে নিয়ে আসা হচ্ছিল, আসিয়ার মুখে চিৎকার কোনো আওয়াজ নাই, দোয়া করছেন, রব্বি বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি ফিরআউনা ওয়া আমালিহি। ও আল্লাহ, আমার দেহটা ক্ষত বিক্ষত করে দিচ্ছে, আমার কোনো দুঃখ নাই। আমার চামড়াগুলো টেনে টেনে পার দিকে নিয়ে যাচ্ছে, কোনো আমার আপত্তি নাই, আমার কোনো কষ্ট নাই। ও আল্লাহ, ও আল্লাহ, তোমার কাছে আমার ফরিয়াদ হলো, তুমি আমার জন্য একটা ঘর বানায় দিবা তোমার কাছে। সুবহানাল্লাহ বলবেন না? উনি জান্নাতটা আগে চান নাই, তিনি বলেছেন তোমার ঘরের সঙ্গে আমার একটা ঘর বানায় দিবে, একটা ঘর শুধু। কারণ জান্নাত পেলাম, তোমাকে পেলাম না, সেই জান্নাতটা আমার জন্য জাহান্নাম হয়ে যাবে। আবার জাহান্নাম পেলাম, সেই জাহান্নামে তুমি আল্লাহ আমাকে পেয়ে, তুমি আল্লাহ তোমাকে পেয়েছি, ওই জাহান্নামটা আমার জন্য জান্নাত হয়ে যাবে। আমরা কাকে চাই? আসতে বলবেন না, কাকে চাই? আল্লাহকে চাই।